DREAM JOB YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে। বিকাশ ভবন একটি নোটিশ জারি করেছে, মূলত একটি ডাইরেক্টরেট অফ মাদ্রাসা এডুকেশন অর্থাৎ ডিএমই তরফ থেকে। এখানে জানতে চাওয়া হয়েছে যে আমাদের যে ছশো চোদ্দোটি মাদ্রাসা হচ্ছে রয়েছে, সেখানে শিক্ষক, অশিক্ষক কর্মী এবং হেডমাস্টার শূন্যপদ কত তা জানতে চেয়ে একটি চিঠি পাঠানো হয়েছে। প্রত্যেকটি স্কুল যাতে ইমিডিয়েট সেই শূন্যপদ পাঠায় সেই সংক্রান্ত একটি নোটিশ জারি হয়েছে। দেখো, এখানে সাবজেক্ট লেখা হয়েছে যে non submission of vacant statement copy of P P against the sanction vacant post. দেখো, এটা লক্ষ্য রাখতে হবে যে sanction vacant post by the head of the recognised government aided madrasa, অর্থাৎ স্যাংশন ভ্যাকেন্ট যে পোস্টগুলো রয়েছে শূন্য পদ, সেই শূন্য পদের সংখ্যা জানতে চেয়ে একটি চিঠি পাঠানো হয়েছে বিকাশ ভবন থেকে। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ এই চিঠিটি, এবং একেবারে যে শেষ যে প্যারাটা রয়েছে সেখানে বলে দেওয়া হয়েছে যে কোন স্তরের ভ্যাকেন্সি কত দিনের মধ্যে জমা করতে হবে। প্রথমত বলা হয়েছে যে হেডমাস্টার এবং সুপারিনটেন্ডেন্টের ভ্যাকেন্সি জমা করতে হবে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে, এবং অ্যাসিস্ট্যান্ট টিচারের যে শূন্যপদ রয়েছে তার সেই সংক্রান্ত রিপোর্ট জমা করতে হবে ফাইভ মার্চের মধ্যে, এবং নন টিচিং যে স্টাফ রয়েছে সেগুলো দশই মার্চের মধ্যে কাউন্ট করে জমা করতে হবে। ঠিক আছে, এই সংক্রান্ত একটি খবর উঠে এসেছে এবং নিচে লেখা হয়েছে this may be treated as urgent, খুব আর্জেন্ট বেসিসে এই রিপোর্টটি, এই নোটিশটি করা হয়েছে। ছশো চোদ্দোটি যে মাদ্রাসা রয়েছে সেখানে টিচিং, নন টিচিং এবং সুপারিনটেন্ডেন্ট এইচ এমের যতগুলো শূন্যপদ রয়েছে সেই শূন্যপদ এই এই তারিখের মধ্যে দিতে বলা হয়েছে ডিএমই তরফ থেকে। মূলত এটি করা হয়েছে যে বর্তমানে মোট কটি শূন্যপদ রয়েছে সেই হিসেবটি জানার জন্য, এবং আশা করা যায় বর্তমান যে নিয়োগ প্রক্রিয়া চলছে সেটি সম্পন্ন হলে এই বছরের শেষ নাগাদ বা মাঝামাঝি হয়তো বিধানসভা ভোটকে সামনে রেখে আরেকটি মাদ্রাসা ভ্যাকেন্সি আসতেই পারে, এই নোটিশটি তার প্রমাণ। এবং এই সংক্রান্ত খবরটি কলম পত্রিকাতেও উঠে এসেছে, আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আজকের কলম যে পত্রিকা আছে, মূলত মাদ্রাসা সংক্রান্ত খবরগুলো এই পত্রিকাতেই পাওয়া যায়, সেই কলম পত্রিকাতেও এই খবরটি উঠে এসেছে। এবং এখানেও বলা হয়েছে যে মাদ্রাসার শূন্যপদের সংখ্যা জানতে চাইল ডিএমই, এবং এখানে বলা হয়েছে যে লাস্ট যে প্যারাটা, যে সব মিলিয়ে মাদ্রাসায় এখন শূন্যপদের সংখ্যা রয়েছে বহু, এবং এখানে বলা হয়েছে যে শূন্যপদ প্রায় শিক্ষক এবং শিক্ষিকার শূন্যপদ প্রায় চোদ্দো হাজার রয়েছে, এবং এই পদগুলিতে শীঘ্রই শিক্ষক দেওয়া হবে বলে এই সংক্রান্ত খবর কলম পত্রিকাতেও করা হয়েছে। ঠিক আছে, এখন দেখা যাক যে এবছর বিধানসভা ভোটকে সামনে রেখে নতুন করে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের নতুন শিক্ষক নিয়োগের বিজ্ঞাপন দেয় কিনা।